আপনাদের সকলকে আদিত্য কীর্তন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই।
মাগো, অদ্বৈত আচার্য কে ছিলেন কেউ জানেন? আগের জন্মে কে ছিলেন? আমার অদ্বৈত নাচে,
অদ্বৈত নাচিছে, আমার অদ্বৈত নাচিছে,
অদ্বৈত নাচিছে, মস্ত ভুড়ি দোলাইয়া অদ্বৈত নাচিছে,
তার মস্ত ভুড়ি দোলাইয়া অদ্বৈত নাচিছে,
পেয়েছি পেয়েছি বলি অদ্বৈত নাচিছে,
আমি পেয়েছি পেয়েছি বলে অদ্বৈত নাচিছে, পেয়েছি পেয়েছি বলে অদ্বৈত নাচিছে, পেয়েছি পেয়েছি বলে অদ্বৈত নাচিছে, অদ্বৈত নাচিছে, অদ্বৈত নাচিছে, অদ্বৈত নাচিছে।
আজকে নৃত্য করছেন অদ্বৈত আচার্য। কি বলে নৃত্য করছে? বলছে পেয়েছি পেয়েছি বলি অদ্বৈত নাচিছে। মাগো, অদ্বৈত আচার্য বলছেন পেয়েছি পেয়েছি এই বলে নৃত্য করছেন কেন? এই যে আজকে আমরা রাসলীলা আস্বাদন করতে বসেছি, এটা একমাত্র অদ্বৈত আচার্যের কৃপা। খুব ছোট করে বলি মাগো, অদ্বৈত আচার্য কে ছিলেন কেউ জানেন? আগের জন্মে কে ছিলেন? অদ্বৈত আচার্য কে ছিলেন আগের জন্মে? একটু বলো কেউ। সে কি কথা, এত রাসলীলা শোনো, অদ্বৈত আচার্য কে ছিল জানো না? অদ্বৈত আচার্য হলেন দেবাদিদেব মহাদেব। জানো তো? এবার বুঝতে পেরেছো? অদ্বৈত আচার্য কে না দেবাদিদেব মহাদেব। তা সেই অদ্বৈত আচার্য কলিযুগের মাটিতে অদ্বৈত আচার্য হয়েছে না, তিনি বলছেন পেয়েছি পেয়েছি এই বলে নৃত্য করছেন কেন? না, ভগবান শ্রীকৃষ্ণ যখন রাসলীলা করলেন বৃন্দাবনী, রাসলীলার দাঁড়ি ছিলেন কে? কে দাঁড়ি হয়েছিল? পার্বতী, তাই তো? তা পার্বতী রাত্রিবেলা যখন ওই রাসলীলার দাঁড়ি হতে যাবে, দেবাদিদেব মহাদেব মনে মনে ভাবছে পার্বতী রাত্রিবেলা উঠে কোথায় যায় তো দেখতে হবে। এই বলে নন্দী আর ভিঙ্গিকে ডেকে বলছে, জানিস নন্দী, জানিস ভিঙ্গি, তোর মা যখন রাত্রিবেলা উঠবে, যখন সাজুগুজু করবে, তোর মায়ের আঁচলের মধ্যে একটুখানি ভাঙের গুঁড়ো মিশিয়ে দিস তো। এই বলে নন্দী আর ভিঙ্গি করে কি করেছে না, মায়ের আঁচলের মধ্যে ওই ভাঙের গুঁড়ো বেঁধে দিয়েছে। এবার মা পার্বতী গভীর নিশীতে উঠে রাসলীলায় চলেছে, রাসলীলার দাঁড়ি হতে। আর ভোলানাথ কি করেছে, ওই ভাঙের গুঁড়ো পড়ে পড়ে গেছে, সেই অনুসরণ করতে করতে রাস মঞ্চের দ্বারে এসে উপস্থিত।
এবার পার্বতী দূর থেকে দেখতে পাচ্ছে যে ভোলানাথ আসছে না, কারণ ঘরের লোককে সবাই চিনতে পারে। কি মা, স্বামীকে চিনতে পারো তো দূর থেকে দেখলে পারো না? চশমা লাগাতে হয়? চশমা লাগাতে হয় না, চিনতে পারো। পার্বতী দূর থেকে দেখছে, আরে আরে আমার ঘরের লোকটা না। কি গো মা, দেখলে চিনতে পারো তো দূর থেকে? পার্বতীও চিনতে পেরেছে। পার্বতী বলছে, ভোলানাথ, এই রাত্রিবেলা আমি এসেছি রাসমঞ্চের দাঁড়িয়ে হতে, আরে তুমি কি করতে এসেছো এই রাত্রিবেলা? বলে, ও পার্বতী, তুমি তো রাসমঞ্চের দাঁড়িয়ে, আমাকে চুপি চুপি একটু রাসলীলায় ঢুকতে দিতে পারো? সঙ্গে সঙ্গে পার্বতী বলে উঠছে, বলে উঠলো, শোনো স্বামী, রাসলীলার মধ্যে কোনো পুরুষ প্রবেশ নিষিদ্ধ, তুমি এই রাসলীলায় প্রবেশ করতে পারবে না, তুমি ফিরে যাও। সঙ্গে সঙ্গে ভোলানাথ বলছে, পার্বতী, রাসলীলায় পুরুষ প্রবেশ নিষিদ্ধ কেন? না, রাসলীলা একমাত্র আস্বাদন করতে পারে যারা হলো গোপী। ভোলানাথ মনে মনে ভাবছে এই কথা ভোলানাথ ভুল ভাল বুঝেছে। ভোলানাথ মনে মনে ভাবছে অর্থাৎ গোপী হলে রাসলীলা আস্বাদন করতে হবে। ভোলানাথ বুঝতে পেরেছে অর্থাৎ যে কিনা না নারী হলেই রাসলীলা আস্বাদন করা যায়, অর্থাৎ গোপী কাকে বলে ভোলানাথ বুঝতে পারেনি। তাই ভোলানাথ মনে মনে ভাবছে আমি যদি একটা নারী রূপ ধারণ করে নারীর সাজে সেজে রাসমঞ্চে প্রবেশ করি তাহলে আমি তো রাসলীলা আস্বাদন করতে পারবো। এই বলে ভোলানাথ তাড়াতাড়ি করে শ্মশানে গেছে। আর শ্মশানে গিয়ে ওই শ্মশান থেকে ছাই ভস্যগুলো গায়ে মেখেছে, মুখে মেখেছে। আর সঙ্গে সঙ্গে ওই যে জটা ছিল না ভোলানাথের, ওই জটা উল্টে খোঁপা বেঁধেছে। আর খোঁপা বেঁধে একটা বড় করে আর খোঁপা বেঁধে একটা বড় শাড়ি নিয়ে ভোলানাথ ভালো করে ঘোমটা দিয়ে পার্বতীর সামনে এসে দাঁড়িয়েছে। আর পার্বতী মনে মনে ভাবছে এবারও যেন চেনা চেনা মনে হচ্ছে। কে তুমি? না, আমাকে তুমি চিনবে না, আমি হলাম ওই দূরের এক গোপী। পার্বতী মনে মনে ভাবছে, পার্বতী মনে মনে ভাবছে দূরের এক দূরের এক গোপী মানে এমন গোপী তো আগে কখনো দেখিনি। বলি, ও গোপী, তোমার বাড়ি কোথায়? কোথায় বাড়ি?
আমার বাড়ি উলুবেড়িয়া।
দেখো বৃন্দাবনে আবার উলুবেড়িয়া আছে? বলে আমার বাড়ি নাকি উলুবেড়িয়া। তা বলি তোমার বাড়ি কোথায়? এমন মোটা গোপী তো বৃন্দাবনে আগে দেখিনি, বাড়ি কোথায় তোমার? ও খেয়েছো? তা কোথায় যাবে? রাসমঞ্চে যাবে? তা রাসমঞ্চে যাবে, এত দেরি কেন? সকলে তো প্রবেশ করে ফেললো, তোমার এত দেরি কেন? সাজতে দেরি হয়েছে? অত মেকআপ করার দরকার কি? আমার মায়েরা কেউ মেকআপ করে না, জিজ্ঞেস করো কেউ। তোমরা মেকআপ করো? মেকআপ কাকে বলে জানো? ওই দেখো, আমাদের পাড়ার কেউ মেকআপ করে না। কি মা করো কেউ মেকআপ? কই কে কে মেকআপ করো একটু হাত তুলে দেখাও তো দেখি।
আর তোমার এত দেরি? ঠিক আছে, দেরি করে এসেছো যখন তাড়াতাড়ি রাসমঞ্চে প্রবেশ করো। আজকে ভোলানাথ তাড়াতাড়ি করে ওই রাসমঞ্চে প্রবেশ করে ধেই ধেই করে নৃত্য করতে শুরু করে দিয়েছে। আর যেই না ধেই ধেই করে নৃত্য করতে শুরু করে দিয়েছে, মাগো ভোলানাথ নৃত্য করতে করতে ভোলানাথের ওই শাড়িটা খুলে খুলে যাচ্ছে আর ভুঁড়িটা বেরিয়ে পড়ছে। ভগবান শ্রীকৃষ্ণ দূর থেকে দেখতে পেয়েছে, ভোলানাথ এ তুমি কি করলে ভোলানাথ? তুমি কি জানো না রাসমঞ্চে কোনো পুরুষ প্রবেশ নিষেধ? ফিরে যাও ভোলানাথ, ফিরে যাও। ভোলানাথ মাগো ভগবান শ্রীকৃষ্ণের সামনে এসে দুটো হাত জড়ো করেছে, দয়াময় বড় সাধ ছিল তোমার এই রাসলীলা দর্শন করব, আমার কি সে সাধ পূরণ হবে না প্রভু? আর আমিও বলে দিলাম, সেই সাধ যদি না আমার পূরণ হয়, তোমার এই গোপন লীলা আমি সবার মাঝে প্রকাশ করে দেব, দেব, দেব। ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললে, ভোলানাথ তুমি এসেছো আমার লীলা দর্শন করতে, তাই হবে ভোলানাথ, তোমার কথা আমি রাখবো, তবে এ যুগে নয়, আগত কলি যুগে আমি হব শচীর নন্দন গোরা, আর তুমি নদিয়ার নবদ্বীপে যাবে, তোমার নাম হবে অদ্বৈত আচার্য। সেদিন তুমি আমার রাসলীলা আস্বাদন করতে পারবে। তাই হে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, যারা যারা বৃন্দাবনে গেছেন, বৃন্দাবনে গেলে আপনারা কিন্তু গোপেশ্বর মহাদেবের মন্দির দর্শন করতে পারবেন। যে গোপেশ্বর মহাদেব অর্থাৎ স্বয়ং দেবাদিদেব মহাদেব ওই বৃন্দাবনে গিয়ে রাসলীলা আস্বাদন করেছিলেন, সেই রাসলীলা তিনি নারী সেজে গিয়েছিলেন বলে সেই গোপেশ্বর মন্দিরে আজও ভোলানাথকে, দেবাদিদেব মহাদেবের ওই লিঙ্গকে আজও কিন্তু সাজানো হয়। তিনি গিয়েছিলেন রাসলীলায় বলে। তা সেই ভোলানাথ কলিযুগে হলেন, কি নাম হলো তার? অদ্বৈত আচার্য। তা সেই অদ্বৈত আচার্য আজকে নৃত্য করছেন কি বলে? পেয়েছি পেয়েছি বলে, এনেছি এনেছি বলে নৃত্য করছেন অদ্বৈত আচার্য। তা যেই না অদ্বৈত আচার্য নৃত্য করছেন, অদ্বৈত আচার্য নৃত্য শুরু হতে আরো একজন মনে মনে ভাবছে, অদ্বৈত যদি নাচে এত বয়স হয়ে, আর আমার অঙ্গনে গৌর নৃত্য করছে, আর আমি নাচবো না? কার অঙ্গনে গৌর নাচে গো? নদিয়া নবদ্বীপে শ্রীবাস। শ্রী শব্দে সুন্দর, বাস শব্দে হৃদয় বাস। তাই শ্রীবাস আঙ্গিনায় গৌর নৃত্য করছে। তাই সেই শ্রীবাস মনে মনে ভাবছে, সবাই যখন নাচছে তাহলে আমি নৃত্য করব না, আমিও নাচবো। এই বলে শ্রীবাস আজকে নৃত্য করছে। কেমন ভাবে? আমার শ্রীবাস নাচিছে,
শ্রীবাস নাচিছে, শ্রীবাস নাচিছে, শ্রীবাস নাচিছে, শ্রীবাসে নাচিছে,
শ্রীবাস নাচিছে, শ্রীবাস সুন্দর বাসে, শ্রীবাস নাচিছে,
শ্রীবাস সুন্দর বাসে,
শ্রীবাস নাচিছে,
শ্রীবাস সুন্দর বাসে,
শ্রীবাস নাচিছে,
শ্রীবাস সুন্দর বাসে,
শ্রীবাস নাচিছে,
শ্রীবাসে নাচিছে,
শ্রীবাস নাচিছে,
শ্রীবাসে নাচিছে, শ্রীবাসে নাচিছে।
এই শ্রীবাস পণ্ডিত হলেন কে? না, এই শ্রীবাস পণ্ডিত হলেন স্বয়ং সেই নারদ মুনি মা, যিনি কলিযুগের মাটিতে শ্রীবাস হয়ে জন্মেছেন। আরো একজন নৃত্য করছে, তিনি কে? আমার গদাধরে নাচে রে,
গদাধরে নাচে রে, গদাধরে নাচে রে, আমার গদাধরে নাচে রে।
গদাধরে নাচে রে, যেই রাধা সেই গদা, গদাধরে নাচে রে,
যেই রাধা সেই গদা, গদাধর নাচে রে,
যেই রাধা সেই গদা, গদাধরে নাচে রে,
যেই রাধা সেই গদা, গদাধর নাচে রে, যেই রাধা সেই গদা, গদাধর নাচে রে, গদাধরে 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 নাচে রে।
তাই আজকে নৃত্য করছেন সকলে পঞ্চতত্ত্ব মিলে নৃত্য করছেন নদিয়ার নবদ্বীপ ধামে। মাগো, নদিয়ার নবদ্বীপ ধামে সংকীর্তনরা শুরু হয়েছে। বাজছে কি না শ্রীখোল বাজছে আর করতাল বাজছে। শ্রীখোল বাজাচ্ছে কারা? এই যে আমাদের কজন বাজাচ্ছে আজকে? শ্রীখোল বাজাচ্ছে কে? গৌরীদাস পণ্ডিত। এই যে আমাদের দুজন গৌরীদাস পণ্ডিত, আর একজন বসে আছে গৌরীদাস। তা গৌরীদাস পণ্ডিত শিখোল বাজাচ্ছে নদিয়ার নবদ্বীপ ধামে। এই যে মা শিখোল, এ আবার যে সে কেউ নয়। এই শ্রীখোলের রাসলীলায় যারা যারা অংশগ্রহণ করেছিলেন তারা সকলে কিন্তু এই শ্রীখোলে উপস্থিত আছে। ভালো করে লক্ষ্য করুন, শ্রীখোলে কে কে আছে না, শ্রীখোলের যে মাটি, অর্থাৎ এই যে মাটি দিয়ে শ্রীখোল তৈরি হয়, ওই মাটিটা আর অন্য কেউ নয়, মাটিটা হলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। স্বয়ং দেবাদিদেব মহাদেব হচ্ছে এই মাটি। আর ডান তালা তিনি কে? ডান তালা হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আর বাম তালাকে? বাম তালা হলেন স্বয়ং রাধা রানী। আর এই যে শ্রীখোলটাকে বাঁধা হয়েছে, এই বাঁধা এই যে চামড়াগুলো আছে, এনারা হলেন অষ্টসখী আর মঞ্জরি সখী, চৌষট্টি জন মঞ্জরি সখী, সবাই এই শ্রীখোলের মাঝে উপস্থিত। ইনি যে সে কেউ নয়, ইনি রাসলীলায় উপস্থিত ছিলেন, এনার মধ্যে সবকিছু আছে। তাই হে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আজকে সেই শ্রীখোল নবদ্বীপ নদিয়ার মাঝে অর্থাৎ গৌরীদাস পণ্ডিত যে শিখোল বাজাচ্ছেন, সেই শিখোল আজকে কি বলে বাজছে জানো? আহা, বাজে খোলে বাজে খোল,
বাজে খোল বাজে খোল, বাজে খোল বাজে খোল বাজে খোল।
বাজে খোল। কি হলো? হ্যাঁ হ্যাঁ, আমি বাজে খোল বললাম? বাজে খোলে বাজে খোল,
বাজে খোল বাজে খোল,
এসো বুঝিয়ে বলছি, এসো এসো বুঝিয়ে বলছি। বাজে খোল মানে তোমার এই খোল বাজে নয়, ভালো করে শোনো পরের লাইনটা, একটা লাইন শুনে ওই জন্য সংসারে অশান্তি হয় তো মাঝে মাঝে। বিয়ে হয়েছে তোমার? তাহলে আচ্ছা দেখছি ব্যবস্থা হবে। তা হে ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা কিরকম অবস্থা দেখেছো কলিযুগের মানুষের? ভালো করে বুঝবে না সুঝবে না, যেই বলেছি বাজে খোল সঙ্গে সঙ্গে পালিয়ে যাচ্ছে, কি সর্বনাশ। ভালো করে বোঝো, বলে বাজে খোলে বাজে খোল,
বাজে খোল বাজে খোল।
এর পরের লাইনটা শোনো, আরে পরের লাইনটা শোনো, যে বলে না হরি বল,
বাজে খোল বাজে খোল, যে বলে না হরি বল,
বাজে খোল বাজে খোল,
এ খোল মায়ার বানানো খোল,
বাজে খোল বাজে
খোল মায়ার বানানো খোল,
বাজে খোল বাজে খোল,
এ খোল মায়ার বানানো খোল,
বাজে খোল বাজে
খোল মায়ার বানানো
একবারে প্রেমানন্দে হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
মায়ার বানানো প্রেমানো বানানো খোল, প্রেমানন্দে বাহু তোল, মায়ার বানানো খোল, বাজে খোল বাজে খোল, বাজে খোল বাজে খোল, বাজে খোল বাজে খোল।
আজকে খোল বাজছে, খোল বেজে কাকে বলছে? এই যে আমাদের এই দেহ খোল, যারা হরিবাসরে এসে ঘুমায় তাদের বলছে বাজে, এ খোল বাজে নয়, কিন্তু খোল বাজছে কি বলে সেটা আমাদের জানার বিষয়। আজকে এই যে শ্রীখোল নদিয়া নবদ্বীপ মাঝে শ্রীখোল আজকে কি বলে বাজছে? বলে খোলে বেজে বলে ধিকোতাং। শুনতে পাচ্ছ মায়েরা? খোল বাজছে কি বলে দেখো, ধিকোতাং। কি বলে বাজছে? ধিকোতাং। কি বলে বাজলো? ধিকোতাং। ধিক জানাচ্ছে খোল, কাদের ধিক জানাচ্ছে? যারা হরি নামে শুনতে এসে গল্প করে খোল বেজে বলে ধিকোতা।
নাম শুনতে এসে গল্প করে খোল বেজে বলে ধিকতা।
নাম শুনতে এসে গল্প করে খোল বেজে বলে ধিকোতা।
নাম শুনতে এসে গল্প করে খোল বেজে বলে ধিকতা।
নাম শুনতে এসে ঘুমিয়ে পড়ে খোল বেজে বলে ধিকোতা।
নাম শুনতে এসে ঘুমিয়ে পড়ে খোল বেজে বলে ধিকতা।
খোল বাজছে কি বলে? ধিকোতাং ধিকোতাং ধিকোতাং। আর ওই যে শ্রীবাস পণ্ডিত করতাল বাজাচ্ছিল, সেই করতাল কি বলছে? করতালে বলে করতাল,
করতালে বলে
করতালে বলে করতাল,
করতাল বলে করতাল,
বেতালে দিন কাটাইও না, করতালে বলে করতাল,
তোমরা বেতালে দিন কাটাইও না,
করতাল বলে করতাল,
মাঝে মাঝে ফাঁক দিও, করতালে বলে করতাল,
তোমরা মাঝে মাঝে ফাঁক দিও, করতালে বলে করতাল, করতালে বলে করতাল, করতালে বলে করতাল, করতালে বলে করতাল।
করতাল বলছে করে করতাল আর তালে চলো। অর্থাৎ এই সংসারের মধ্যে থাকতে গিয়ে মাগো, আমাদের সংসারের মধ্যে থাকতে গিয়ে আমরা সবাই বেতালা হয়ে যাই। আর বেতালা হয়ে গিয়ে কখন আমাদের তালে ফিরতে হয় না, যখন এমন এমন হরিবাসর তৈরি হয়, সেই হরিবাসরে আসলেই আমরা তবেই তালে ফিরতে পারি না। এটাই করতাল আজকে বলছে। তা সেই খোল আর করতালকে সঙ্গে নিয়ে গৌর সুন্দর আজকে ওই সুরধ্বনির তীরে কীর্তন আনন্দে মত্ত হলেন। কেমন ভাবে কেমন ভাবে কীর্তন করছে গৌর সুন্দর, এবার সকলে মিলে করবো। দুটো বাহু তোলো তো দেখি সবাই। বেশ, সবাই তুলেছো? বাহ। আজকে ওই সুরধ্বনির তীর আলো করে গৌর সুন্দর কীর্তন আনন্দে মাতছেন খোল করতাল সঙ্গে নিয়ে সকল ভক্তগণকে সঙ্গে নিয়ে। কেমন ভাবে? আহ সুরধ্বনি, একটু তালে তালে সবাই করতালে দেবে, ঠিক আছে? আহ সুরধ্বনি, সুরধ্বনির তীর মাঝেই বাজলো রে মাদল।
আহা সুরধ্বনির তীর মাঝে বাজলো রে মাদল।
সুরধ্বনির তীর মাঝেই বাজলো রে মাদল।
সুরধ্বনির তীর মাঝে বাজলো রে মাদল।
নিতাই নাচে গৌর নাচে আর নাচে গদাধর।
আমার নিতাই নাচে গৌর নাচে নাচে গদাধর। নিতাই নাচে গৌর নাচে নাচে গদাধর।
এ নৃত্য করছে হচ্ছে না, দেখি দুটো বাহু তোলো সবাই, সবাই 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 নৃত্য করতে পারো? নৃত্য করা যাবে? এরম হেলে দুলে সকলে সকলে মিলে বসে বসে দেখি। নিতাই নাচে গৌর নাচে নাচে গদাধর।
আমার নিতাই নাচে গৌর নাচে নাচে গদাধর। নিতাই নাচে গৌর নাচে নাচে গদাধর।
আবার মাঝখানে নৃত্য করে আবার মাঝখানে নৃত্য করে আমার অদ্বৈত সুন্দর।
আবার মাঝখানে নৃত্য করে অদ্বৈত সুন্দর, আর মাঝখানে নৃত্য করে অদ্বৈত সুন্দর, আবার মাঝখানে নৃত্য করে অদ্বৈত সুন্দর। সুরধ্বনি সুরধ্বনি আহা সুরধ্বনির তীর মাঝে বাজলো রে মাদল,
বাহু তুলে
আহা সুরধ্বনির তীরে মাঝে বাজলো রে মাদল,
আহা সুরধ্বনির তীর মাঝে বাজলো রে মাদল।
নাচে রে গৌরাঙ্গ আমার সংকীর্তন মাঝে,
নাচে রে গৌরাঙ্গ আমার সংকীর্তনের মাঝে,
নাচে রে গৌরাঙ্গ আমার ওই সংকীর্তন মাঝে।
নাচে রে গৌরাঙ্গ আমার সংকীর্তনের মাঝে।
ওমা, গৌর সুন্দর নৃত্য করছে সংকীর্তনের মাঝে। গোড়ার রাঙা পায়ে সোনার নপুর, গোড়ার রাঙা পায়ে সোনার নপুর, দেখো রুনু ঝুনু বাজে।
গোড়ার রাঙা পায়ে সোনার নপুর রোনো ঝনু বাজে, রাঙা পায়ে সোনার নপুর রোনো ঝনু বাজে,
গোড়া রাঙা পায়ে সোনার নপুর রুনু ঝুনু বাজে,
গোড়া রাঙা পায়ে সোনার নপুর রোনো ঝনু বাজে। সুরধ্বনি সুরধ্বনি সুরধ্বনির তীর মাঝে বাজলো রে মাদল,
আহা সুরধ্বনির তীর মাঝে বাজলো রে মাদল।
আহা সুরধ্বনির তীর মাঝে বাজলো রে মাদল, আহা সুরধ্বনির তীর মাঝে
নিতাই গৌর হরিবল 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 হরিবল।
মাদল।
বাসুদেব ঘোষে কহে
ঘোষে গো
মনের হর সে,
মনের হরষে
এই রাস রস লীলা গোরা করিলা প্রকাশে।
রাস।
এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট শেয়ার করুন।